রাজ্য জুড়ে SIR শুরু হয়েছে, আমরা সবাই জানি, এবং SIR এর ফর্ম বিএলওর হাত দিয়ে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। তো আজকে আমি ফর্মটা কী করে ফিল আপ করতে হয় সেটাই দেখাবো। অনেকেই বুঝতে পারছে না কী করে ফিল আপ করবো, অনেকেই সমস্যার মধ্যে পড়ছে। তো আজকে আমি এই ভিডিওতে সেটাই দেখাবো যে কীভাবে ফর্মটা ফিল আপ করবো। আর অবশ্যই যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যদি এখন দেখার সময় না থাকে সেভ করে রাখো, পরে দেখে নিতে পারবে। তো চলো ফর্মটা ফিল আপ করা যাক। প্রথমেই তোমাকে নিয়ে নিতে হবে একটা ফর্ম, যে ফর্মটা তুমি ফিল আপ করতে যাচ্ছ, যেটা বিএলওর হাত থেকে তোমরা পেয়েছো। আর নিয়ে নিতে হবে 2002 সালের ভোটার লিস্টের একটা কপি। তো এখানে যা ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমেই আমরা যার নামে ফর্মটা ফিল আপ করবো তার জন্ম তারিখ এখানে দিতে বলেছে। আমরা এই সাইডে জন্ম তারিখটা লিখব, এখানে জন্ম তারিখ লিখব। আধার নাম্বার চেয়েছে, এখানটায় আধার নাম্বার লিখব। মোবাইল নাম্বার চেয়েছে, মোবাইল নাম্বারটা এখানে লিখব। পিতা কিংবা অভিভাবক যে থাকবে তার নাম এখানে লিখতে হবে। পিতা কিংবা অভিভাবকের যে মানে যার নামটা এখানে দেবে, এখানটায় যার নামটা দেবে অভিভাবকের জায়গায়, তার ভোটার আইডি কার্ডের এপিক নাম্বারটা এখানে লিখতে হবে। মায়ের নাম লিখতে হবে এখানে, মায়ের নামের আইডি কার্ডের যে এপিক নাম্বারটা আছে সেখানে এখানে এপিক নাম্বারটা লিখতে হবে। আচ্ছা, যার নামে ফর্মটা ফিল আপ হচ্ছে তার স্বামী কিংবা স্ত্রী যদি কেউ থেকে থাকে তার নাম এখানে লিখতে হবে, তার আইডি কার্ডের এপিক নাম্বারটাও এখানে লিখতে হবে। বোঝা গেল? দেখো এখানে এবার একটা নিচের দিকে চলে আসবে, এখানে একটা বক্স রয়েছে, এখানে একটা বক্স রয়েছে। এই বক্স দুটো কী করে পূরণ করবো সেটাই আমি এখন বলবো। এই বক্স দুটো দুটোই পূরণ করতে হবে না, যে কোনো একটা পূরণ করতে হবে, তার কিছু নিয়ম আছে। তো নিয়মটা হচ্ছে, যেহেতু তোমার ফর্ম মানে তোমার নামে ফর্মটা ফিল আপ হচ্ছে, তাই তোমার নামের এই যে লিস্টে কোথায় তোমার নাম আছে, ধরো তোমার নাম এখানে আছে, এই একটা তোমার নাম, ঠিক আছে। এবার সেই নামটা এই যে নির্বাচকের নাম রয়েছে, এই নির্বাচকের নামের জায়গায় তুমি মানে এখানেই ফিল আপ করতে হবে। তোমার নামটা বাংলাতে যে এখানে যেভাবে লেখা রয়েছে এখানে সেইভাবেই লিখতে হবে। আচ্ছা, এখানে এপিক নাম্বার আছে, এই যে নামের সোজাসুজি দেখো, এই যে নামের সোজাসুজি যে এপিক নাম্বারটা আছে, এই এপিক নাম্বারের জায়গায় এই এপিক নাম্বারটা লিখতে হবে। আত্মীয়ের নাম, তোমার যে নামটা এখানে রেখেছো, মানে তোমার যে নামটা এখানে আছে সেই নামের পাশে কার নাম আছে, মানে তোমার সম্পর্ক কী আছে তার সঙ্গে, সেই মানে যার নাম আছে অবশ্যই তার নামটা এখানে লিখতে হবে। এখানে এ দেখো সম্পর্ক চেয়েছে, এখানে সম্পর্কের জায়গায় কী আছে, এখানে তার পিতা, এখানে যদি তোমার বাবা থাকে কিংবা মা থাকে কিংবা স্বামী থাকে, যার না মানে যে যা সম্পর্ক আছে সেই সম্পর্কটা এখানে লিখতে হবে। জেলা, এখানে দেখো জেলা আছে, জেলার জায়গায় তুমি কোন জেলায় বাস করো সেটা লিখতে হবে। রাজ্যের জায়গায় রাজ্যের নাম লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম আছে, বিধানসভা ক্ষেত্রের নাম আমরা কোথায় পাবো, এই যে লিস্টের একদম কর্নারে পেয়ে যাব। আমাদের যেরকম গাইঘাটা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তো আমরা এখানে সেটাই লিখব। আচ্ছা দেখো আমার কিন্তু এই সাইডটা পূরণ করা হয়ে গেছে। যেহেতু এখানে যার নামের ফর্মটা ফিল আপ হচ্ছে তার নাম যদি এই লিস্টে থাকে তবে এই বক্সটা পূরণ করতে পারবে সে, নতুবা নয়। তা এবার যদি লিস্টে তার নাম না থাকে তখন কি হবে, তার নিশ্চয়ই মা কিংবা বাবা লিস্টে নাম আছে, তখন এই তাদের নাম দিয়ে এই বক্সটা পূরণ করতে হবে। তখন এই বক্সের কোনো কাজ থাকবে না। তখন কি করতে হবে, এখানে নাম চেয়েছে লিস্টে তোমার মা কিংবা বাবার যদি নাম থাকে, তোমার নাম ছাড়া, তোমার যেহেতু তুমি ভোটার হওনি এখনও, 2002 সালে তুমি এখনও ভোটার হওনি, সেহেতু তোমার মা কিংবা বাবা যারই নাম থাকুক, যদি তোমার মা বাবার নাম থাকে এখানে সেই বাবার নামটা এখানে লিখতে হবে। বাবার নামের এই যে এপিক নাম্বার, বাবার নামের যে এপিক নাম্বারটা আছে, এই যে এপিক নাম্বারটা এখানে লিখতে হবে। আত্মীয়ের নাম, মানে বাবার নামের পাশে যে নামটা আছে, নিশ্চয়ই তার বাবার নামই এখানে আছে, হাজারি, ধরো এখানে একটা নাম আছে, তো সেই নামটা এখানে লিখতে হবে। আত্মীয়ের নাম, আত্মীয়ের নামটা এখানে লিখতে হবে। আত্মীয়ের সঙ্গে তার সম্পর্ক কী চেয়েছে এখানে দেখো, তোমার বাবার নামের পাশে যে নামটা তুমি দিয়েছো, তার সঙ্গে তোমার বাবার সঙ্গে তার সম্পর্ক কী আছে এখানে পিতা, তো সেই সম্পর্কটা এখানে দিতে হবে, পিতা। জেলা, তোমার বাপের বাড়ির জেলাটা দিতে হবে, বাপের বাড়ির জেলাটা দিতে হবে, জেলার নামটা। আচ্ছা, রাজ্যের নামটা দিতে হবে। আর এখানে আচ্ছা, এই বক্স আমার পূরণ হয়ে গেল। এবার বিধানসভা ক্ষেত্রের নাম আছে এখানে, বিধানসভা ক্ষেত্রের নাম কি আছে? আমি আগেই বলেছি বিধানসভা ক্ষেত্রের নাম তুমি এই লিস্টের এই কর্নারে পেয়ে যাবে। তো এইখানে এই বিধানসভা ক্ষেত্রের নামটা এখানে দিতে হবে। দেখো এবার দেখো একটু নিচের দিকে চলে আসবো। এখানে চেয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, আমাদের এখানেই আমরা কর্নারে পেয়ে যাব বিধানসভা ক্ষেত্রের নম্বর। আচ্ছা, অংশ নম্বর, অংশ নম্বর এই যে এখানে অংশ নম্বর আছে, অংশ নম্বরটা আমরা এখানে বসিয়ে দেবো। ক্রমিক সংখ্যা, তোমার যদি নাম, তোমার নাম হোক কিংবা তোমার আত্মীয়ের নাম, যে লিস্টে যার নাম থাকবে তার নামের পাশে যেই ক্রমিক নাম্বারটা থাকবে, ধরো এই একটা, এই নাম্বার, এই নাম্বারটা এখানে আমাকে বসাতে হবে। তারপরে কি আছে বিধান, এখানেও সেম, এটা যেরকম এই বক্সটা যেরকম সেম, এখানে এইগুলো বসাতে হবে। এই বক্সটাও পূরণ করার সময় এই নিচের এইগুলো বসাতে হবে। তো বোঝাতে পারলাম। এরপরে কি আছে, এখানে একটা নিজের একটা সিগনেচার করতে হবে, যার ফর্ম তার একটা সিগনেচার এখানে করতে হবে। তো এই হচ্ছে SIR এর ফুল ফর্ম ফিল up.